হ্যালো, তোমরা কেমন আছো সবাই? কমেন্ট। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজ তোমাদের সাথে শেয়ার করে নিই আমার একটা ছোট্ট মিনি ভ্লগ। আর দেখতে পাচ্ছ আজকের ভিডিওটা আমি কাকে নিয়ে স্টার্ট করেছি। ও সকালবেলা ঘুম থেকে এসে আমার বাড়িতে এসেছিলো, ওকে আমি একটা বিস্কিট দিয়েছিলাম, ও সেটাই খাচ্ছিলো। দেন আমি এখানে পর্দাটা সরিয়ে নিচ্ছিলাম। কি সুন্দর রোদ্দুর ঢোকে এই জানলাটা দিয়ে, জানো তো। আর এই যে বিছানার অবস্থা ছিল, সেই বিছানাটাকে ভালো করে গুছিয়ে দেন খেয়ে নিয়েছিলাম একটু চা। তারপর এসেছিলো আমার মিশো থেকে পর পর তিনটে না চারটে পার্সেল। এইটার মধ্যে ছিল মায়েরই এই কিচেন ক্লিনারটা। দেন আমি এই চশমাটা না নতুন বানিয়েছি, তোমরা সবাই কমেন্টে বলো কেমন লাগছে চশমাটা। আর আমি গিয়ে দেখি ওকে দিদি ফ্রেশ করিয়ে খাইয়ে পড়াতে বসিয়ে দিয়েছিল। তারপরে বাড়ি এসে যেহেতু সামনে পুজো, তাই নিজেকে সাজগোজ করানোর আগে ঘরটাকেও একটু পরিষ্কার করে নিলাম। আর এখানে আমি ফ্যান ট্যান পরিষ্কার করে নিচ্ছিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর ওখানে আমি দেখাচ্ছিলাম সবে ফ্যানটা হলো, এখনও এসি আছে, আমার এই ওয়ালটা আছে। আর এই চশমাটা কিন্তু আমার একটা ফলস চশমা, এটা কেউ ভেবো না সত্যিকারের চশমা, কারণ আমার ওই চশমাটা পরে যদি আমি পড়তে মানে কাজ করতে যেতাম তাহলে পুরো ধুলোই ধুলো হয়ে যেত। তো আমি আমার ঘরের সেট আপটা চেঞ্জ করেছি, মানে ড্রেসিং টেবিলটাকে একটু অন্যদিকে দিয়ে দিয়েছি। আর এই যে এই দিকে হচ্ছে আমি আমার ঘরটাকে পুরোটা দেখাচ্ছিলাম যে এখনও পর্যন্ত এই অবস্থায় রয়েছে, আমি গোছাতে পারিনি। আর ওই যে কালো ব্যাগটা দেখতে পাচ্ছ, ওটাও না আমি মিশো থেকে নিয়েছি, খুব হেল্পফুল। এইটা তো আমার মিশো থেকে এসেছিলো। সামনেই কোথাও একটা বেড়াতে যাবো পুজোর পর, তোমরা গাইস গেস করো কোথায় যাচ্ছি। তো এই যে এই ব্যাগটার মধ্যে আমার সব ডেলি বেসিসের জামা কাপড় গুছিয়ে রাখার জন্য নিয়েছি। ওই ব্যাগটা ঘুরতে যাবো বলে কিনেছি। আর এদিকে মা পরিষ্কার করে নিচ্ছিল জানলা। আমি আগেই বলেছি যে আমাদের আজকে কাজের শিডিউল ভাগ হয়ে গেছিলো। আমি পরিষ্কার করছিলাম ঘর দুয়ার, আর মা পরিষ্কার করেছিল সমস্ত জানলা, গ্রিল এইগুলো। আর এদিকটা না হচ্ছে একটু রোডের সাইড, সেই জন্য এদিকটায় হচ্ছে সবসময় ধুলো পড়ে। আর এই যে আমি দেখাচ্ছিলাম যে আমার ঘরটা কি অবস্থা হয়ে রয়েছে, আমি খাটের তলা থেকে সেদিনকে সমস্ত কিছু বার করেছিলাম। দেন তারপরে সব গুছিয়ে নিয়ে আমি মুখে এই প্যাকটা লাগিয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকটা কাজ করেছিলাম। এই যে এই প্যাকটা না খুব ভালো, এই প্যাকটা তোমরা টক দই বা নারকেল তেলের সাথেও ইউজ করতে পারো। আর এই দেখো ফাইনাল লুক আমার রুমের। তো তোমরা কমেন্ট করে জানিও কে কে কার কার ভালো লাগছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। আজকের ভিডিওটাই পর্যন্ত।